আসসালামু আলাইকুম। আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম কিভাবে বাচ্চাদেরকে সলিড খাবার বা পরিপূরক খাবারটাতে পরিচিত করানো যাবে বা শুরু করা যায়। আজকে আমি বলবো বাচ্চার সঠিক শারীরিক এবং মানসিক বিকাশের জন্য কোন কোন খাবারের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনার বাচ্চার সঠিক বিকাশের জন্য সাত ধরনের খাবারের যে কোনো চার ধরন প্রতিদিন আপনার বাচ্চার খাদ্য তালিকায় অবশ্যই রাখতে হবে। প্রথমত ভাত বা রুটি, অর্থাৎ শর্করা জাতীয় যে খাবারগুলো সেখানে আপনার রাখতে হবে। বাচ্চা যদি একেবারেই ছোট থাকে সেক্ষেত্রে আপনি নরম করে ভাত রান্না করে বা ভাতটা চটকে কিংবা জাউ ভাত দিতে পারেন, অথবা সুজি আপনি তৈরি করে দিতে পারেন। অর্থাৎ কার্বোহাইড্রেটের যে অংশটা সেখানে আপনি শস্য জাতীয় যে খাবারগুলো আছে সেটার যে কোনো একটা আপনি রাখবেন। এরপরে হচ্ছে মাছ বা মাংস। এখানে এই প্রাণীজ যে আমিষ, সেখানে নানা ধরনের মাছ আছে, নানা প্রকারের মাংস আছে। গরুর মাংসটা একটু বড় হলে তারপরে আমরা বাচ্চাকে দেব, হাঁসের মাংসটা আর একটু বড় হলে বাচ্চাকে দিব। এক্ষেত্রে মুরগির বুকের যে অংশটুকু সেটা আমরা বাচ্চাকে দিতে পারি এবং নানা ধরনের মাছ সেগুলো আমরা বাচ্চার খাদ্য তালিকায় যোগ করব। তিন নম্বরে হচ্ছে ডিম। অবশ্যই বাচ্চার খাদ্য তালিকায় ডিমটা যুক্ত করবেন। পৃথিবীতে একমাত্র ডিমের সাদা অংশ যেটা একশো পার্সেন্ট প্রোটিন। শিশু যেহেতু দ্রুত বড় হবে, অর্থাৎ তার কোষের সংখ্যা বড় হচ্ছে, এই জায়গাটায় প্রোটিনের ভূমিকাটা গুরুত্বপূর্ণ। একটা ডিমের সাদা অংশ যদি আপনার বাচ্চার পেটে যায় তাহলে তার বিকাশটা খুব সুন্দরভাবে হবে। পাশাপাশি ডিমের কুসুম বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট সহ ত্বক এবং বিভিন্ন অর্গানের জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই আপনার বাচ্চার খাদ্য তালিকায় ডিমটাকে রাখার চেষ্টা করবেন। এরপরে আসি দুধ বা দুগ্ধজাত খাবার। বাচ্চা দুই বছর পর্যন্ত মায়ের বুকের দুধই খাবে। পাশাপাশি তার যদি কোনো ধরনের ফর্মুলা মিল্ক প্রয়োজন হয় সেটা অবশ্যই পুষ্টিবিদ কিংবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেটা যদি চলে চলবে। পাশাপাশি দুধের যে বিভিন্ন খাবার, যেরকম আপনি পায়েস রান্না করে দিতে পারেন, তাকে সেমাই রান্না করে দিতে পারেন, তাকে চিজ দিতে পারেন, দই দিতে পারেন, দুধের তৈরি অন্যান্য যে জিনিসগুলো আছে বাচ্চার খাদ্য তালিকায় রাখার চেষ্টা করুন। পাশাপাশি যে মা বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছে তাকে অবশ্যই প্রোটিনের দিকে খেয়াল রাখতে হবে, সেটা উদ্ভিজ এবং প্রাণীজ দুটো মিলিয়েই তাকে খুব সুন্দর এবং ভালো পরিমাণে প্রোটিনটা গ্রহণ করতে হবে। এবার আসি উদ্ভিজ প্রোটিনের কথা। বাদাম এবং ডাল, এই যে কোনো একটা আইটেম বাচ্চার খাদ্য তালিকায় রাখুন। আপনি এই জায়গাটায় খেয়াল করবেন, অনেক বাচ্চারই ডালে অ্যাসিডিটি হয়, মসুর ডালে হয়, কারো কারো মুগ ডালে হয়। এই জিনিসগুলো একটা একটা করে আগে আইডেন্টিফাই করবেন আপনার বাচ্চার জন্য পারফেক্ট ডাল কোনটা।
বাদামেও অনেক বাচ্চার অ্যালার্জি হয়, কিন্তু যদি আপনার বাচ্চার অ্যালার্জি কোনো রিয়াকশন না হয় তাহলে বাচ্চাকে বাদাম দিতে বলবো, কারণ বাদামে প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্ট আছে যেটা বাচ্চার শারীরিক এবং মানসিক ব্রেন ডেভেলপমেন্টের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লাস্টে আসবো ভিটামিন এবং মিনারেলসের কথা। ভিটামিন এবং মিনারেলসের জন্য আমাকে আলাদা আলাদা ভিটামিন এবং আলাদা আলাদা মিনারেলসের জন্য আলাদা আলাদা খাবারের দরকার হয় না। আমরা যদি একটু হিসাব করে বাচ্চার খাদ্য তালিকায় প্রতিদিন তিন রঙের সবজি রাখতে পারি এবং তার সপ্তাহে তিন রঙের ফল রাখতে পারি, তাহলে মোটামুটি ভিটামিন মিনারেলসের চাহিদা পূরণ হয়ে যায়। বাকি যেগুলো থাকে সেগুলো ওই যে প্রাণীজ আমিষ নিল, উদ্ভিজ আমিষ নিল, তার সাথে সাথে অল্প অল্প ভিটামিন মিনারেলস আছে সেগুলো কিন্তু সে পেয়ে যাবে। যেই সাত প্রকার খাবারের কথা আজকে আপনাদের বললাম, সেখান থেকে অন্তত চার প্রকারের খাবার বাচ্চার খাদ্য তালিকায় প্রতিদিনই রাখতে হবে। কোনো একটা যদি গ্যাপ পড়ে যায়, অর্থাৎ আপনার বাচ্চা দুই ধরনের খাবার খেয়েই যাচ্ছে, তিন ধরনের খাবার খেয়েই যাচ্ছে, তাহলে কিন্তু তার শরীরে পুষ্টি উপাদানের ঘাটতি দেখা যাবে, তার বিকাশটা কিন্তু ব্যাহত হবে।